কি কি মাছ?
এই দেখো সেই, এই দেখো, এটা পয়সা মাছ বেঁধেছি, পয়সা মাছ বেঁধেছি।
সেই তার মাছ। এ দুটো দুটো, তোলো তোলো, এ ভালোই মাছ বেঁধেছ তো।
দেখো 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 দেখো, এই দেখো, এই দেখো,
হ্যাঁ হ্যাঁ, ভালো বেঁধে, ভালো বেঁধে, ভালো বেঁধে।
একদিন পরে কিন্তু আজ নতুন একটা প্রোগ্রাম নিয়ে আমরা রওনা দিয়েছি গভীর জঙ্গলে। তা আপনারা দেখতে থাকুন।
অনেক পাখি, অনেক পাখি মাছ ধরে ধরে খাচ্ছে। কতটা করে ঠোঁট লম্বা, কি সাহস পাখিগুলোর, এখনো বসে আছে। এই একা বসে আছে এখানে। এ সাহস খুব মনে হচ্ছে, উঠছে না। আমাদের এই জালটা ফেলা আছে, জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
জাল ফেলে অনেকক্ষণ করলাম দেরি, এবার জালটা তাড়াতাড়ি তুলি। জাল তুলে সরাসরি বন্ধুদেরকে দেখাবো জাল থেকে কি মাছ পেলাম। আজ কিন্তু আমরা দুজনেই চলে এসেছি, একটু ছবিও নড়েও যাচ্ছে, কিছু করার নেই। তা জালের রশিটা টানো। এই নদীতে যে প্রত্যেক দিন যে মাছ হবে এটা কিন্তু বড় কথা নয়, কোনো দিন হতেও পারে, কোনো দিন না হতেও পারে। তা অনেক দিন পরে আমরা এসেছিলাম। কি কি মাছ?
এই দেখো সেই, এই দেখো, এটা পয়সা মাছ বেঁধেছি, পয়সা মাছ বেঁধেছি।
সেই তার মাছ। এ দুটো দুটো, তোলো তোলো, এ ভালোই মাছ বেঁধেছ তো।
দেখো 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 দেখো, এই দেখো, এই দেখো,
হ্যাঁ হ্যাঁ, ভালো বেঁধে, ভালো বেঁধে, ভালো বেঁধে। এ চাবড়া চিংড়িও বেঁধে গেছে, ঠিক আছে।
দেখো, এই জায়গায় দেখো কি অবস্থা।
হ্যাঁ তুমি তোলো, গুঁড়োর ওপর দাঁড়িয়ে ওঠো না, ঠিক আছে, ও মাছটা ওইভাবে থাক।
এই দেখো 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 দেখো,
দেখিস, মাছ আর মাছ, মাছ ছাড়া কোনো ভাষা আমার মুখে আসছে না, কারণ এত মাছ।
এই দেখো, এই জায়গাটা দেখো, দেখো,
সেই
ছেড়ে দিতে হবে। দেখো আগে জাল তুলে না, জাল নৌকার তলায় চলে যাচ্ছে।
কামড়টা ছেড়ে দিতে হবে, জালটা আগে তুলে নাও।
কি দেখো, জাল নৌকার তলায় চলে যাচ্ছে, কি একা নৌকা দেবে কেন? এই দেখো এখানে কতটা জাল ছেড়ে দেখো।
কামড়টা ছেড়েছে।
এই দেখো, ওই দেখো, তার মাছ দেখো, পুরি মাছ বেঁধেছে আজকে, দেখো।
তার মাছ আবার গুঁড়োর উপর দাঁড়িয়ে ওটা তো দেখি, জালটা দেখাই ভালো করে বন্ধুদের।
এই দেখো,
হ্যাঁ ওই ঠিক, জালটা ভালো করে দেখাই।
ও মাছ দেখো, মাছ।
এ জাল জড়িয়ে ফেলেছ তো,
এই দেখো, এই জায়গা দেখো, এই তার মাছ ছাড়িয়ে গেল, ছাড়িয়ে গেল।
জাল জড়িয়ে ফেলেছে মাছ। ছাড়াবে না, ছাড়াবে না, এই জ্যান্ত মাছটা।
ও
জালে কিন্তু মাছ আর মাছ, মানে আমাদের এই মামের মা কপাল খুব ভালো, কারণ জাল ফেললেই কিন্তু মাছ প্রায় সময় আমরা ভিডিওয় দেখাই, কম আর বেশি।
প্রত্যেক জায়গায় মাছ বেঁধেছে আজকে।
ওই একটা মাছ জড়িয়ে আছে, দেখেছো কীভাবে জড়িয়ে আছে এটা?
এই দেখো তার মাছটা কীভাবে জড়িয়ে আছে দেখো, ওজন গো।
হ্যাঁ,
আর কোনোদিন হয় কোনোদিন হয়। এইখানটা দেখো, এইখানে দেখো, এখানে দেখো, এই একটা তার মাছ বেঁধেছে আবার, এই একটা ভেসা, ওই একটা তার মাছ।
এইখানে সাদা হয়ে আছে। হ্যাঁ, গরম শুরু হতে না হতে কিন্তু
এটা কি মাছ? এটা তার মাছ ছাড়িয়ে গেল, ছাড়িয়ে গেল, ছাড়িয়ে গেল।
তার ছাড়িয়ে গেল, ছাড়িয়ে গেল, তোলো তোলো, এখন আছে আছে।
এ আর একটা বেঁধেছি, এ কিরম তার মাছ বেঁধেছি, এই বড় চাবড়া।
আর সর্বনাশ, এ ভীষণ তার মাছ তো। যে সীতাহারা যে মাছটা আমরা এই গ্রাম অঞ্চলে বলে থাকি, ওই যে লম্বা টাইপের যে মাছটা, অনেকে সীতাহারা বলে, অনেকে তার মাছ বলে। তা আমরা কিন্তু এখানে গ্রাম্য ভাষায় সীতাহারা বলা হয়, মানে সীতার মতো রূপ, তার জন্য সীতাহারা বলা হয়।
বাবা,
তা জাল তোলা তো প্রায় শেষের পথে, মাছ ছাড়িয়ে বন্ধুদেরকে সরাসরি দেখাবো যে কতটা মাছ পেলাম।
এই জালটা মাছ এটাও বেঁধেছে।
আজ কিন্তু মামকে নিয়ে আসতে পারিনি, কারণ সুন্দরবনের একটা ভিডিও করে মানুষের কাছে পৌঁছে দিতে কিন্তু খুবই কষ্ট হয়।
মা আজকে শিব চতুর্দশী করছে।
মানে একটা ভিডিও আপলোড দিতে আমাদের রাত 12টার থেকে 2টো 2:30 বেজে যায়। মাম কিন্তু সেসব ধরনের কাজগুলো করে। ওখানে দুটো মাছ, দুটো মাছ
এই দেখো, এই দেখো, এই দেখো, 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 কত বড় একটা মাছ বেঁধেছে।
তো এই বাইরের দিকটা একটু কম বেঁধেছে, কিন্তু বড় বড় মাছ।
নদীর মধ্যেখানে চিংড়ি মাছ বেঁধেছে।
হ্যাঁ, চিংড়ি মাছ সব জায়গায় থাকে। এই স্রোতে তো অমাবস্যার কটাল না, মাছ ভাসতেছে। তা মাছ ছাড়িয়ে বন্ধুদেরকে সরাসরি দেখাবো কতটা মাছ আমরা পেলাম। এখনও তো মাছ আসতেছে, জালের শুরুতেই মাছ আর শেষেই মাছ।
এই দেখো, এই দেখো,
শুরু যার কথায় বলে যে শুরু যার ভালো শেষও ভালো, তা শুরুতেই মাছ দেখা পেয়েছি মাছের, শেষ পর্যন্ত কিন্তু মাছ। আর একটা মাছ হবে নাকি? এই একটা ছোট আমারই মাছ, ছোটো মাছ দিয়ে জালটা শেষ হলো।
ছোট মাছ।
মাছ ধরে বাড়ি যাওয়ার সময় সুন্দরবনের একদম কাছে বাঘের জঙ্গলটা একটু ভালো করে দেখাই। বাঘের জন্য কিন্তু এই ঘেরাটা দেওয়া আছে। বড় জোয়ারে বাঘ কিন্তু এইসব ধরনের জায়গায় থাকে, উঁচু জায়গা, এখানে জলটা ওঠে না। বন্ধুদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি।
তা আজ আমরা টোটাল মাছ পেলাম, বন্ধুদেরকে দেখাবো। আজ কিন্তু আমরা জাল ফেলে টোটাল মাছ পেলাম। আরে সর্বনাশ, পুরো খুব ভর্তি মাছ। টোটাল মাছ কিন্তু আমরা দুজন আজকের মাছ ধরতে গিয়ে এই মাছগুলো টোটাল সংগ্রহ করলাম। বন্ধুদের একটু ভালো করে দেখাই। বেশ বড় বড় সাইজের চিংড়ি বেঁধে গেছে।
তুমি তাড়াতাড়ি নৌকা বাইরে বের করো।
তা কথা বলতে বলতে কখন যে সময় চলে গেল আমরা বুঝতেই পারিনি। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু শিবাই মণ্ডল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।